একটি ছেলে নেক ও সৎ স্বভাবের ছিল। তার মধ্যে মধ্যে আল্লাহভীতি ও পরহেজগারিতা ছিল। বিদ্যা অর্জনের প্রতি তার খুব একটা স্পৃহা ছিল না। সে একটা মাদ্রাসায় পড়ত। সে শিক্ষকের নির্দেশ মোতাবেক চলত। জ্ঞান অর্জনের শেষ পর্যায়ে একদিন তার উস্তাদ তাকে তাকে এবং তার সহপাঠীদেরকে নসিহত করলেন, জীবনে কখনো মানুষের মুখাপেক্ষী হবে না, কারণ মানুষের সামনে হাত পেতে ধরা আলেম আলেম কল্যাণ থেকে বঞ্চিত হয়। এই জন্য যে দাতারা যা কিছু বলবে এবং যা কিছু করবে, দানগ্রহীতা আলেম তার কোনো প্রতিবাদ করতে পারে না, কারণ সে তাদের অনুগ্রহের ভিখারি হয়ে পড়ে। অতএব তোমরা ফিরে গিয়ে নিজ নিজ পিতার পেশা অবলম্বন করে জীবিকা অর্জন করবে, আর যে কোনো কাজে আল্লাহকে ভয় করবে ও তাকওয়া অবলম্বন করবে। শিক্ষার্থীরা নিজ নিজ বাড়ি ফিরে গেল। ওই ছেলেটিও বাড়ি গিয়ে তার মাকে জিজ্ঞেস করল, মা, আমার বাবার পেশা কী ছিল? ছেলের এই প্রশ্নে মা হতভম্ব হয়ে গেলেন এবং বললেন, বেটা, বহুদিন অতিবাহিত হয়ে গেছে, তোমার বাবা ইন্তিকাল করেছেন। তোমার বাবার পেশার সঙ্গে তোমার কি সম্পর্ক? এতদিন পরে তুমি আমাকে এ কথা জিজ্ঞেস করছো কেন? ছেলে তার বাবার পেশা জানার জন্য পীড়াপিড়ি করতে লাগল, আর তার মা টালবাহানা করতে থাকলেন। ছেলের পীড়াপিড়িতে এক পর্যায়ে মা ছেলের মা ছেলের পিতার পেশা বলতে বাধ্য হলেন। তিনি বললেন, তোমার আব্বার কোনো ভালো পেশা না হলে তা বলতে আমার এত দ্বিধা হতো না, তোমার পীড়াপিড়িতে বলতে হচ্ছে। তোমার আব্বার পেশা ছিল চৌর্যবৃত্তি। ছেলে তার মায়ের উত্তর শুনে বলল, আম্মা, আমার উস্তাদ সকল ছাত্রকে বলেছেন তোমরা তোমাদের পিতার পেশা অবলম্বন করো আর সব কাজ তাকওয়ার তাকওয়ার খেয়াল রাখো। মা বললেন, চুরি করতে তাকওয়া অবলম্বন এ কেমন কথা? ছেলে বলল, আম্মা, উস্তাদ এই কথাই বলেছেন। অতঃপর ছেলেটি চুরি সম্পর্কে সম্যক জ্ঞানার্জন করতে শুরু করল। যথারীতি প্রশিক্ষণ নিল। সে প্রয়োজনীয় উপকরণও সংগ্রহ করল। প্রশিক্ষণ শেষে সে চিন্তা ভাবনা করে কাজের পরিকল্পনা তৈরি করল। একদিন তার এশার সালাত আদায় করার পর লোকজনের ঘুমিয়ে পড়ার অপেক্ষা করতে লাগল। লোকজন যখন ঘুমিয়ে পড়ল, চতুর্দিকে নিস্তব্ধ হয়ে গেল, তখন সে প্রথম প্রতিবেশীর ঘরে চুরি আরম্ভ করার সংকল্প করল। সে প্রতিবেশীর বাড়িতে প্রবেশ করতে গেলে উস্তাদের নসিহত তা স্মরণ হলো। সে মনে মনে বলতে লাগল, প্রতিবেশীর ঘরে চুরি করা ও তাকে কষ্ট দেওয়া তো তাকওয়া বিরোধী কাজ, এতে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হবেন। সুতরাং সে প্রতিবেশীর ঘর ছেড়ে অন্য ঘরের দিকে অগ্রসর হল। সেটা ছিল এক ইয়াতিম অনাথের ঘর। এর ঘরে চুরি করা তাকওয়া বিরোধী কাজ, কারণ আল্লাহ তাআলা ইয়াতিমের মাল ভক্ষণ করতে নিষেধ করেছেন। ফলে সে এ ঘর ছেড়ে অন্য ঘরের দিকে অগ্রসর হল। এভাবে যখনই সে কোনো কোনো ঘরের কাছে আসে এবং চুরি করার ইচ্ছা করে, তখনই কিছু না কিছু ভাবনা তার মনে উদয় হয়। অতঃপর তাকওয়া বিরোধী কাজ ভেবে আরও অগ্রসর হতে থাকা। এভাবে সে একটা ঘরের কাছে এসে দাঁড়ালো। এটা জনৈক ব্যবসায়ীর ঘর। সে একজন বিখ্যাত ব্যবসায়ী, তার একটা মাত্র কন্যা সন্তান। মনে মনে বলল, হ্যাঁ, এই ঘরে চুরি করা চলে। অতঃপর চাবি দিয়ে তালা খুলে ঘরে প্রবেশ করে দেখল এতে অনেকগুলি কক্ষ রয়েছে। সে ওই বিশাল ঘরে ঘুরতে লাগল, যেন সে চোর নয় বরং কোনো মেহমান। শেষে তার তার দৃষ্টি পড়ল একটা সিন্দুকের উপর। সেটা খুলে দেখল তা সোনা চাঁদি টাকা পয়সায় পরিপূর্ণ। সে সিন্দুক থেকে মাল ধন বের করার ইচ্ছা করল, কিন্তু তার উস্তাদের উপদেশ মনে পড়ল। মনে মনে বলতে লাগল, প্রথমত এই ব্যবসায়ী তার মালের জাকাত দিয়েছে কি না তা জানা নেই, তার জাকাতের হিসাব পর্যালোচনা করা যাক। সুতরাং সেই হিসাব সংক্রান্ত খাতাপত্র বের করে সঙ্গে আনা ছোট লণ্ঠনটি জ্বেলে নিল এবং তার আলোতে খাতাগুলি তন্ন তন্ন করে দেখতে লাগল। সেই হিসাব কিতাবে বেশ অভিজ্ঞ ছিল। সে দ্রুত সম্পদের পূর্ণ হিসাব করে ফেলল এবং জাকাতের অংশ বের করে পৃথক রাখল। হিসাব নিকাশে সে এমনভাবে ডুবে গিয়েছিল যে সময়ের কোনো খেয়াল ছিল না। হঠাৎ মনে হলো ফজরের সময় হয়ে গেছে। সে নিজের মনেই বলল, তাকওয়ার চাহিদা তাকওয়ার চাহিদা হচ্ছে প্রথমে ফজরের সালাত সমাপন, তারপর কাজ। সে ঘর থেকে বের হয়ে আঙ্গিনায় এসে অজু করল, তারপর সালাতের জন্য ইকামত দিল। ঘরের মালিক ইকামত শুনে ঘাবড়ে গিয়ে ঘুম থেকে জেগে উঠল। নিচের দিকে তাকিয়ে দেখতে পেল ছোট একটি লণ্ঠন টিপটিপ করে জ্বলছে, সিন্দুক খোলা এবং তার সম্মুখে এক তরুণ সালাত আদায় করার জন্য ইকামত দিচ্ছে। ঘরের গৃহিণীও জেগে গেছে। সে এইসব দেখে স্বামীকে জিজ্ঞেস করছে, ওখানে কি হচ্ছে? গৃহকর্তা বলল, আমি তো কিছুই বুঝতে পারছি না। অতঃপর সে দোতলা থেকে নেমে ওই তরুণের কাছে গিয়ে বলল, তুমি কে আর তুমি করছই বা কি? চোর ছেলেটি বলল, প্রথমে সালাত, পরে কথা। ঘরের মালিক যথেষ্ট ঘাবড়ে গিয়েছিল। তরুণ তাকে বলল, আপনি শীঘ্র অজু করে আসুন। সে অজু করে এলো। তরুণ বলল, আপনি সালাতে ইমামতি করুন। সে তরুণকে বলল, না, বরং তুমি ইমামতি করো। তরুণ বলল, আপনি এই ঘরের মালিক, আপনি ইমামতি করার ইমামতি করার বেশি হকদার। এসব চিন্তাই করতে পারেনি। সে নিজের জানমাল নিয়ে শঙ্কিত। কোনো রকমে সালাত শেষ করল। ভয় ও শঙ্কায় তার মনের অবস্থা ভালো ছিল না। সালাত শেষ হলে মালিক বলল, এখন বলো তুমি কে, এখানে কি উদ্দেশ্যে এসেছ, আমার সিন্দুক খোলা কেন? তরুণ বলল, আমি চোর, চুরি করার জন্য এসেছি। কিন্তু আপনি বলুন, জাকাত আদায় করেন না কেন? আমি আপনার খাতাপত্রগুলো পরীক্ষা নিরীক্ষা করে দেখেছি, আপনি ছয় বছর থেকে জাকাত আদায় করেননি। এটা আল্লাহর হক, যা ফরজ। আমি হিসাব করে দিয়েছি এবং জাকাতের মাল পৃথক করে রেখেছি, যাতে আপনি জাকাতের হকদার ব্যক্তিদেরকে পৌঁছে দিতে পারেন। এসব কথা শুনে গৃহস্বামী স্তম্ভিত হয়ে গেল। তুমি এসব কি করেছ? তুমি কি পাগল? সে বলল, আমি পাগল নই, সম্পূর্ণ সুস্থ সবল ও জ্ঞানসম্পন্ন ব্যক্তি। গৃহকর্তা বলল, তাহলে তুমি চোর চুরি করছো কেন? উত্তরে ছেলেটা সম্পূর্ণ কাহিনী ব্যবসায়ীকে শোনাল। ব্যবসায়ী ছেলেটি সহজ সরল সুদর্শন চেহারা এবং হিসাব নিকাশে তার দক্ষতা দেখে মুগ্ধ হয়ে নিজের কাছে স্ত্রীর কাছে গেল এবং তরুণ চোর এবং তরুণ চোর সম্পর্কে সব বৃত্তান্ত খুলে বলল। অতঃপর সে বলল, তুমি তোমার একমাত্র কন্যার বিবাহের জন্য পেরেশান ছিলে, আল্লাহ তাআলা তোমার ঘরে পাত্র পাঠিয়ে দিয়েছেন। সব কিছু শুনে স্ত্রীও একমত পোষণ করল। অতঃপর সে তরুণ ছেলেটার নিকটে এসে বলল, দেখো, চুরি করা খুব জঘন্য কাজ। তোমার ধন সম্পদ দরকার হলে এবং তুমি চাইলে আমি তোমাকে আমার সম্পদের অংশীদার করতে পারি। তরুণ বলল, সেটা কিভাবে? ব্যবসায়ী বলতে লাগলো, আমার একটি মাত্র কন্যা, আমি তার বিবাহ তোমার সঙ্গে দিতে চাই। আমি তোমাকে আমার সম্পদের প্রধান হিসাব রক্ষক নিয়োগ করতে ও প্রস্তুত আছি। তোমাকে বাসস্থান ও প্রয়োজনীয় অর্থ আমি প্রদান করব। তুমি তোমার মার সঙ্গে পরামর্শ করে নাও।